আসসালামু আলাইকুম। কিভাবে পটেটো স্টিক বানাইবেন ইয়ানোর ভিডিও লই আইলাম, সহজভাবে একদম ঘরত বানাইতে পারিবেন। খুব খাইতে ভালো লাগিব। বাচ্চা হইলে বাইরে মানে বাচ্চা টাচ্চা সকল বাইরে গেলে পটেটো স্টিক দিলে মানে খুব খাইবার ইচ্ছা করে। এখন অনেক সহজভাবে ঘরতে বানিয়ে দিতে পারিবেন। নাই দুয়া আলু লই আলু ইয়েনরে পিস পিস গড়িয়ে কিভাবে স্টিক ঢুকাই ইয়েন ওনারা দেখাই ওনারা দেখাই এভাবে ঢুকাইবেন। মাশাল্লাহ খুব সুন্দর হই, দেখুন না খুব সুন্দর হই। এখন কিভাবে এবার বাটার মারিবেন ইয়ান দেখাই। ময়দা লইলাম, দি হালকা বেসন দি দুই চামচ, লবণ দিউম, লবণ দিলাম পরিমাণ মতো, একটু লাল মরিচের গুঁড়ি দিলাম, একটু করে হলুদ দিলাম, তারপর বেকিং সোডা দিলাম, তারপর ওকে ম্যাজিক মশলা দিলাম, একটু সাদা স্বাদ লাগিবে মুখত। এখন পানি দিয়ে বাটার গড়ির, দেখুন না বাটার যেভাবে যেভাবে গড়িবেন। এখন স্টিকি ব্যাডে বুড়াই বুড়াই লইবেন, এই তো এভাবে লাগাইবেন ভালো করে বাটার, উল্টাই ফুলটাই বাটারিং লাগাইয়ে দেখুন না কীভাবে লাগে। এখন দিয়ে তেলত দিলাম, দেখুন মাশাল্লাহ খুব সুন্দর। এই ওনারা তো যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করিবেন। আসলে তেমন একটা ভিডিও করি না জানি, এখন ওনারা তো সাপোর্ট করেন তাহলে সাপোর্ট পাই আর কি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বেকুম ভালো তাহিবেন।